আমার আজকের রেসিপি ইলিশ ভাপা বা ভাপা ইলিশ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি মাছের রাজা ইলিশ, সেই ইলিশের ভাপা বা ভাপা ইলিশ। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ইলিশ ভাপা বানিয়ে নিচ্ছি। ইলিশ ভাপা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি চার পিস ইলিশ মাছ। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়া মাছে আমি দিয়ে দিচ্ছি এখন হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। হলুদের পরিমাণটা আমি একটু কমই দিচ্ছি। এবার মাছের প্রত্যেকটা পিসের গায়ে আমি ভালো মতো নুন হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে মাছের পিসগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে মাছের ভিতরে ভালো মতো নুন হলুদটা যায়। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কালো সর্ষে আর এক টেবিল চামচ আমি এতে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে আর এক টেবিল চামচ দিয়ে দেবো পোস্ত। আমি তিনটেরই মেজারমেন্ট সেমই রাখলাম। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। আর সামান্য জল দিয়ে আমি কিছুক্ষণ সর্ষে আর পোস্তকে ভিজিয়ে রাখবো, যাতে একটু জলে ফুলে যায়। দশ থেকে পনেরো মিনিট সর্ষে আর পোস্তকে জলে ভিজিয়ে রাখলেই হবে। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। আমি পেস্টটা বানানোর সময় হাফ টেবিল চামচ নুনও দিয়েছিলাম। আমি একটা বোল নিয়ে নিলাম, এতেই আমি ইলিশ ভাপাটা বানিয়ে নেব। আপনারা চাইলে টিফিন বাটিতেও করে নিতে পারেন। এর ভিতরে এখন আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টে এখনও কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করছি না। আমি মাছ দেওয়ার পর একবার দেখে নেব, যদি মনে হয় হলুদ দেওয়ার দরকার আছে তাহলে আমি হলুদটা দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এখন আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি এতে। দিয়ে খুব ভালো মতন আমি সর্ষে পোস্তর পেস্টের সাথে মাছের পিসগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যদি প্রয়োজন হয় তাহলে আমি হলুদটা দেব। আমার মনে হচ্ছে হলুদ দেওয়ার দরকার পড়বে না, এই হলুদেই রান্নাটা হয়ে যাবে। মাছকে খুব ভালো মতন আমি সর্ষে আর পোস্তর পেস্টের সাথে মিশিয়ে নিলাম। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল আর দুটো দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু সর্ষে পোস্তর সাথেও দুটো কাঁচা লঙ্কা পেস্ট করেছি। এই রেসিপিতে কিন্তু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা দুর্দান্ত লাগে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানে আমি জল গরম করে নিয়েছি। এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে আমি বোলটাকে বসিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে প্রথমে আমি পঁচিশ মিনিট ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা কভার দিয়ে আমি পঁচিশ মিনিট ভাপিয়ে নিলাম।
একবার আমি চেক করে নেব। আর একটু হবে, আরও পাঁচ থেকে সাত মিনিট আমি একটু ভাপিয়ে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও সাত মিনিট আমি ভাপিয়ে নিলাম। আমার আজকের রেসিপি ইলিশ ভাপা পরিবেশন করার জন্য একদম রেডি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধোঁয়া ওঠা গরম ভাত আর তার সাথে যদি একটা এরকম ইলিশ ভাপা রেসিপি থাকে তাহলে আর কি লাগে। এই একটা রেসিপি দিয়েই পুরো ভাত খেয়ে নেওয়া যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।